আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার পিকচার দিয়ে এই ধরনের ছবিগুলো তৈরি করে নেবেন। বর্তমানে এই ধরনের ছবিগুলো টিকটকে অনেক ট্রেন্ডিংয়ে আছে। আপনি চাইলে আপনার পিকচার দিয়ে এই ধরনের ছবিগুলো আপনি একদম ইজিভাবে তৈরি করে নিতে পারেন। এই ধরনের ছবিগুলো তৈরি করার জন্য প্রথমে আপনাকে এই ধরনের একটি পিকচার তৈরি করে নিতে হবে যে আপনি কোনো একটি মেয়ের সাথে এভাবে দাঁড়িয়ে আছেন, এই ধরনের একটি ছবি তৈরি করে নিতে হবে। তারপর আপনি এই ছবি দিয়ে আপনি ঠিক আমার মতন করে সেই ধরনের ভিডিওগুলো তৈরি করে নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ছবির সাথে অন্য আরেকটি মেয়ের ছবি একসাথে অ্যাড করবেন। অ্যাড করার পর আপনি এই ধরনের ছবিগুলো তৈরি করে নিতে পারবেন। এই ধরনের ছবিগুলো অ্যাড করার জন্য আপনার একটি অ্যাপসের প্রয়োজন হবে। আপনি প্লে স্টোর থেকে পিকচার নামে যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি প্রথমে দুটি ছবি অ্যাডজাস্ট করে নেবেন। আপনি দেখেন আমি এখান থেকে এই দুইটি ছবি অ্যাডজাস্ট করে নিচ্ছি। মেয়ের ছবিটির সাথে আমি আমার একটি ছবি এভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই অ্যাপসটি দিয়ে কিন্তু এই মেয়ের ছবিটির সাথে কিন্তু আমি আমার ছবিটি কিন্তু অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনি ঠিক এইভাবে অন্য আরেকটি মেয়ের সাথে আপনার ছবিটি এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে ছবিটি সেভ করে নেবেন। তারপর আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে আপনি সার্চ করবেন অ্যাপস পিক্স বার্ডস AI লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি অপশান চলে আসবে। আপনি জাস্ট এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। এই অপশানটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি লগ ইন উইথ গুগল এই অপশানটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের জিমেল শো করবে। আপনি এখানে যে কোনো একটি জিমেল দিয়ে এখান থেকে আপনি এই পেজটি লগ ইন করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখান থেকে আমার একটি জিমেল দিয়ে কিন্তু এই পেজটি লগ ইন করে নিচ্ছি। আপনি কিন্তু 1 মিনিটের মধ্যে কিন্তু এই পেজটি এভাবে লগ ইন করে নিতে পারবেন। তারপর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। আপনি জাস্ট এই অপশনটির উপর এখানে একটি ক্লিক করে দিবেন। এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি জাস্ট আপনার পিকচারটি দিয়ে দিবেন। তারপরে এই লেখাটির উপরে একটি ক্লিক করে এখানে আপনাকে কয়েকটি ওয়ার্ড লিখতে হবে। এখানে আপনাকে ট্রু ক্রসিং হার্ট এই লেখাটি লিখে দিতে হবে। এখান থেকে এই লেখাটি হয়ে গেলে আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে 2 থেকে 3 মিনিট ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে দেখবেন যে ওরা আপনার ভিডিওটি তৈরি করে দিয়ে দিয়েছে। আপনি যখন প্রথমবার জিমেল দিয়ে এই পেজটি লগ ইন করবেন তখন এখানে আপনাকে 150 পয়েন্ট দিবে। আর এখান থেকে প্রতিটি ছবি ক্রেডিট করার জন্য আপনার কাছ থেকে এখান থেকে 15 পয়েন্ট করে কেটে নিবে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখন 2 থেকে 3 মিনিট ওয়েট করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে নিচে আমার ছবিটি এডিট হয়ে গেছে। আমি এখন আমার ছবিটির উপর একটি ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আমি আমার ছবিটি দিয়ে আমাকে একটি ভিডিও তৈরি করে দিয়েছি। এই ভিডিওটি এখন আমার সামনে চলে এসেছে। আপনি দেখতে পারবেন যে ওরা একদম ইজিভাবেই কিন্তু আপনার পিকচার দিয়ে ওরা একটি ভিডিও তৈরি করে দিয়েছে। তারপর আপনি এখান থেকে ভিডিওটি দেখে নেবেন। দেখা হয়ে গেলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই ডাউনলোড বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। ডাউনলোড বাটনটিতে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি কয়েক সেকেন্ডের মধ্যে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।